জিয়াউর রহমানের হাতে তিনি ধানের শীষের আমানত রেখে গেছেন। আজকে সেই ধানের শীষ বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি নির্বাচনী প্রতীক। আমাদের অনেক ত্যাগ, অনেক পরিশ্রম, অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক কিছুর সমৃদ্ধ ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভাস্বর হয়ে আছেন আজকে। জিয়াউর রহমান, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে তারেক রহমান, এই তিন প্রজন্মের রাজনীতিতে বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদীরা যে দীক্ষা নিয়েছে, যে দেশপ্রেম পেয়েছে, যেই ভবিষ্যতে পথ চলার পাথেয় পেয়েছে, এটার জন্য আমরা বেশ কিছু অংশটা হলেও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছে ঋণী। আজকের এই দিনে তার স্মরণে শুধু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তার জীবন থেকে যে কোনো একটি দুটি ভালো কাজের উদাহরণ নিয়ে নিজেদের চরিত্রে যদি সেটা ধারণ করতে পারি, তাহলে আজকে স্মরণ সভার সফলতা আসবে বলে আমি মনে করি। আজকে যারা আয়োজন করেছেন, শামসুজ্জামান দুদু সহ সেই সমস্ত আয়োজকদের, সঞ্চালক সাদি এবং অন্যান্য যারা পরিশ্রম করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী।